চোখের সামনেই শেষ সম্বল ভিটেমাটিটুকু ধ্বংসস্তূপে পরিণত হতে দেখেছিলেন ফণিবালা রায়। হামলার সময় পালিয়ে গিয়ে জীবন বাঁচাতে পারলেও শেষ বয়সে সব হারিয়ে আর্তনাদের কাছেই নিয়েছিলেন শেষ ঠাঁই। সেদিন ভোট দেয়াই ছিল তার একমাত্র অপরাধ। ২০১৪ সালের ৫ জানুয়ারি সকালে দেশীয় অস্ত্রধারী হাজারখানেক মানুষ দিনাজপুর সদর উপজেলার বিভিন্ন এলাকায় দফায় দফায় হামলা চালিয়েছিল। প্রায় ৩ ঘন্টার তাণ্ডবলীলায় লণ্ডভণ্ড করে দেয়া হয় বাড়িঘর, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সহ সব। চালানো হয় লুটপাট, দেয়া হয় আগুন। এছাড়া ভোটের আগের রাতে ৫টি আসনের ৬৭২টি কেন্দ্রে চালানো হয়েছিল লুটপাট, ভাঙচুর।
আমাদের স্কুলের সহ এখানে নির্বাচনের আগের দিনে এটা পুড়েছিল, সেই সাথে আরও এলাকার বেশ কটা সরকারি প্রাথমিক বিদ্যালয় পুড়ে গেছিল।
রেকর্ড ঘটনা সেদিনকে, একেবারে রণক্ষেত্র এবং একজন স্পট ডেথ হয়েছিল।
দিনাজপুরের মতো ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়েছিল সারা দেশে, যেন মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছিল গোটা দেশ। এই ঘটনার এক বছর পর ৫ জানুয়ারি গণতন্ত্র দিবস হিসেবে ঘোষণা দেয় আওয়ামী লীগ। একই সাথে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে দিনটিকে ঘোষণা দেয় বিএনপি। দিনটিকে ঘিরে সহিংসতার শুরু আবার যেন সেখানেই। ৫ জানুয়ারি জনসভার ডাক দেয় বিএনপি। কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে গুলশানের কার্যালয় থেকে বের হতে না দেয়ায় এক পর্যায়ে সারা দেশে টানা অবরোধের ঘোষণা দেন তিনি।
এখন অবরোধ চলবে, তারপর যখন পরিবেশ পরিস্থিতি হবে তখন আমরা আবার সমাবেশ করব সুযোগ আসলে।
এরপর টানা ৯২ দিনের হরতাল অবরোধে দেশব্যাপী চালানো হয় তাণ্ডব। স্কুল, মাদ্রাসা, যাত্রীবাহী বাস, সিএনজি, অটোরিকশা কিছুই হামলার তালিকা থেকে বাদ পড়েনি। প্রতিদিনই নিরপরাধ খেটে খাওয়া মানুষ লাশ হয়ে ঘরে ফিরেছে স্বজনদের কাছে। গত বছরের প্রথম ৩ মাসে সহিংস কর্মসূচিতে প্রাণ হারায় ১৩৮ জন। ব্যবসায়ী সংগঠনের দাবি, আর্থিক ক্ষতির পরিমাণ ছাড়িয়ে যায় ২ লাখ কোটি টাকা। সাবিহা নিপা, সময় সংবাদ।